অগোছালো দিন রাত ভুলে যায়, হাতে রাখা তোর হাত বলে।
ভাই কি মাল আমার সাথে বিয়ে দিছে, ও আমার তো কি পছন্দ হয়েছে। এ ভাই মাল কেন বিয়ে করে নিয়ে আসছি, তোকে তোরা কি বিয়েতে পারিস? এই দেখ, ঠিক আছে।
দেখো দিন বাপের সামনে কি করছে। এই যাইরো দেখ, শালটা বিয়ে নিয়ে চলে আইছে, মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করে বলে যাইতি শাল এটারে বিয়ে দিছে। আর সারা জীবন তো মনে করো যে খাইয়ে পড়ে গেলি, কোনো কাজ কাম করিস না, তোর কপালেও বিয়ে নেই, বুঝিস নি?
আসলে কথা সত্য।
তুইও ও আব্বা, তুমি কাজ টুক করেছ কি? এ তুমি আমার আগে ছোট ভাইটারে বিয়ে দিয়ে নিয়ে আইছো, তাও আবার কষছো যে ছোট ভাইরে বিয়ে দিয়ে দিছি, তাও তিরিশ হাজার টাকা ইনকাম করে বলে। আমি কি কোনোদিন ইনকাম করতে পারবো না নে? ও ওই যে গুরুজনেরা সব সময় কয় যে ওই যে ঘরের লক্ষ্মী নাকি ঘরের বউ, তুমি আমারে বিয়ে দিয়েই দেখো দেহা না, আমি ও মাসে তিরিশ হাজার ইনকাম করে, আমি মাসে এক লাখ টাকা ইনকাম করবো না। বিয়ে বিয়ে খালি তুমি দিয়েই দেখো।
ভাইজান, আমাদের মতো সুন্দর নারী যদি পেতে চান তাহলে একটা সরকারি চাকরি আর ভুঁড়ি উঁচু মাথা টাক করবেন, তাহলে সুন্দর সুন্দর রমণী পাবেন।
বুকটা ফাটা যায়।